আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঠিক আছে, দেখতে পারা নালারা দেখা যায়। হ্যালো নালা, হ্যালো। তাই এনে লুকাইয়া বইছে। তো দেখতে পারা এখানে আমার কচুর গাছ হল। তো এই কচুর আমার গত বছর গত বছর কচু খাইয়া আর কচুর মুড়া তো ইসলাম আর কি গড়াইনা তো রাখছিলাম। দেখতে পারা মাশাল্লাহ অনেকগুলা গাছ হইছে, ডেম দিছে, ডেম দিয়া বাড়াইছে আর কি মাটির তল থাকি। আর এই কচুর গাছ আমার গত গত দু তিন বছর ধরে আমি রিপিট করাম আর কি গাছ হল। আমি পয়লা যে সময় রইছিলাম এটা বড় মুড়া থাকি গাছ হল করছিলাম। তো দু তিন বছর থেকে রিপিট করি করি ওলা খানাকে আমি খাইয়া আর গরমে দিয়ে সালাই না তো রাখি। ফটোর ভিতরলা দেখতে পারা বড় একটা বকিট আছে বাঁকা বড়। তো ঠান্ডার মাঝে রইছে মাশাল্লাহ। আর ফুকটুক মাঝে মাঝে ইয়ে ধরছে, আমি ফাতা খাটি খাটি ফালাইছি, দেখতে পারা খাটা আছে ভিতরে। তো খাটি খাটি ফালাইছি, এর বাদে হিবার ইয়ে বাড়াইয়া বড় হয়ে ফাতা হল। তো নালে কম কম নাও কম। তো কিতা করছি ওলাখানা কি রাখছি আর অনেক গরম পাইয়া দেখতে পারা বাক্কা সুন্দর হইছে। তো এটা হইল গিয়া বড় রাজকচু যেনে ওটা বড় বড় মুড়া তাকে আমি সেরা করাইছিলাম। তো মাশাল্লাহ এই বছর ইয়ে সুন্দর হইছে। তো ইসিন যেবলা আমি সামার যেবলা গার্ডেনও দিলাইমু ও সময় আলাদা করে করে দিমু। এটা বড় বড় কচু হল হয় দেখতে পারা গত বছরের গরমের ভিতরে রাখে সুন্দর হইছে। তার একটা জিনিস আপনারা লগে আমি শেয়ার করি, এর লাগে আমি ভিডিও বানাইরাম। তো দেখতে পারা কি তার লাগে আমি ভিডিও বানাইছি, একটা ভিডিও বানাইরাম। আমার উড়ি গাছ দেখে আমার মন কিছু খারাপ হয়ে গেছে। তো রোয়ার পরে আমি যে সময় রিপোর্টিং করিয়া দিছিলাম, দেওয়ার দু তিন দিন পরে আমি রইদ দিছি, রইদ দিয়ে দিছি আর কি ওলাখান উইন্ডো ছিল মাঝে রইদ দিছি। দেওয়ার পরে দেখি থলের যে বড় বড় ফাতা গুছিন, এটা জন্মর ফাতা যাচ্ছে নাকি অক্সিন দেখতে পারা কিলার লাখান হয়ে গেছে। ওলা ব্রাউন কালারের রইয়া বাদে ওলা শুকাই যায়। তো শুকাইয়া দেখতে পারা ফরে রইয় ফাতা হল। তো আমি কিতা করছি, যে সময় আমার চৌকো পড়ছে ওই সময় আমি লগইয়া রোদ তাকে হরাইয়া নিলাইছি, উইন্ডো সেল তাকে হরাইয়া আইনা আমি ওলা খান একটা জোর মাঝে সেবা জায়গার মাঝে রাখছি। ইনো হালকা হালকা রোদ লাগে, কিন্তু একবারে ডাইরেক্ট জেনে যে শনি শনি রোদ লাগে না কি। তো এটা কিতা বেমার হইতে পারে জানি না। আর আমি আপনার লগে শেয়ার করলাম আর কি বিষয়টা, আমার লগে কিতা হইছে আর কি আমার উড়ি গাছের লগে। তো আমি কিতা করছি বুদ্ধি করিয়া ডাইরেক্ট রোদ থাকি আমি ওলা সেবা জায়গার মাঝে আইনা রাখি লাইছি। এরপরে দেখতে পারা গাছ কুচিন অনেক কিছু নয়া ফাতা হল সারছে। রৈদ দেওয়ার পরেও পর থাকি ওলা খান ফাতা হল মরাও ধরছে, যে জন্মর ফাতা কি হচ্ছিল। তো এরপরে রোদ থাকি হরাইয়া যে সময় আমি সেবা টানছি, তো অনেক দেখতে পারা পাকা আগা হল সারের আর নতুন পাতা হল দের, আর এই পাতা দেখা যায় সুস্থ আছে আল্লাহ দিলে। তো আমার সব টিন বলতে আর কি যেসিন আমার বাঁশপাতা উড়ি, এর বাদে ফাবদা উড়ি, এর বাদে খাটল পাতা উড়ি, ও সব টিন ওলাখান হইছে সকল গুছিন। আর আমার যে খেরেলা সিম, যেনে খেরেলা সিম মাশাআল্লাহ সুন্দর হইছে খেরেলা সিম, খেরেলা সিমর ফাতা হিবার ইলাখান হইছে না। এটা একলগের গাছ এখন রিপোর্টিং করা, একলগে এক টাইমে আমি রইতো দিছিলাম উইন্ডোসিলের মাঝে আর কি, গরবিতে উইন্ডোসিলের মাঝে দিছিলাম। তো হিকসিন খেরালা গাছ আমার সুন্দর রইছে, আর ইকসিন কিতার লাগিলা হইলো জানি না। আর ওই তো দেখতে পারা আমার খেরেলা উড়ি যাচ্ছেন, এটা একই একই সময় একই টাইমে রোয়া, একই সময় উইন্ডোসিলের মাঝে রইতে দিয়ে দেওয়া। ইসিন দেখতে পারা জলমর পাতা কত সুন্দর রইছে। আর দেখতে পারা আমার খেরেলা উড়ির জ্বর মানে আগা সারিলার আর কি, আস্তে আস্তে আগা সারিলার বাক্কা বড় হয়ে গেছে। তো দুইটা ফল দেখতে পারা কত সুন্দর হয়েছে। তো লগের উড়ি এক লগের উড়ি হকসিন তোর জলমর পাতা কিলা হয়েছে, আর ইকসিন তো জলমর পাতা দেখতে পারা কত সুন্দর হয়েছে। তো জানি না কিলা হয়েছে কেনে হয়েছে। তো দোয়া করবো আমার উড়ি গাছাইন তোর লাগে। তো ওখান দেখতে পারা মোটামুটি আল্লাহ দিলে ভালো আছে। আর তলের পাতা যদি পড়ে যায় সমস্যা নাই, কিন্তু তলের পাতা থাকলে গাছের একটা শক্তি থাকে, বল থাকে আর কি। তো দেখতে পারা পড়ে যায় কি, তো কিছু করার নাই। ও একটা কি বিষয় আপনারা লগে শেয়ার করলাম। আর ইলা খেনে ওই যদি কেউ জানেন তে কইবা আমারে। আমিও ফার্স্ট টাইম আর কি দেখলাম ওলা খান উড়ির, আমার গত বছর তো ইলা হইছে না, তো খালি উড়ির লগে ওলা হইলো জানি না কি তার লাগে। আর ইবাই দিয়ে দেখতে পারা আমার বেগুনের গাছ থেকে একটার মাঝে কয়েকটা রাখছিলাম, অসন্তরে একটা একটা করিয়া ফটোর মাঝে দিমু একজনে নিতা। আর এখানে হইল গিয়া ডুগির গাছ ফালাইয়া থইছিলাম, আর সুন্দর উঠছে, কত সুন্দর উঠছে। আর এখানেও বেগুনের টমাটোর গাছ, এটা হইল গিয়া দেশি টমাটোর গাছ আর চেরি টমাটো আছে। তো এই বছর বেশি টমাটো আমার হইছেও না, টমাটো বেশি ফালাইছিলাম দেখতে পারা গাছ বেদায় উঠের, তো হইছে না। এর বাদে আমার এই বছর নাগামরিচও নাই। আর এই দুইটা নাগামরিচের গাছ আমার গত বছরের, গত বছর আমি বেশি চেরাইয়া থইছিলাম আর কি, তো ঠান্ডার মাঝে মরিয়া মরিয়া কি ওলাখান রইছে। আর অনেক কিছু রোদ পাইয়া দেখতে পারা দু তিনটা পাতা বার করছে। আর থোড়া আমি ওষুধ দিছিলাম ওইও, তো দেওয়ার পরে কিছুটা দেখতে পারাম। আর ইটাই লেগা দেখতে পারা আজকে বাকি থোড়া একখানো আমার নেক্সট ডোর ফ্রেন্ডে আইনা দিছ, তাই পাকিস্তানি, তো আইনা দিছ নাকি একটা আমারে। এটা লেগে দেখা যায় নাগামরিচের গাছ, নাগামরিচ দেখতে পারা। তো কতখান জাল হইব আর এটা কি জাত নাগামরিচ জানতাম না, তো একটা আইনা দিছ ননে আমারে, তো একটা তোরা আপনারা লগে শেয়ার করি। তো চেষ্টা করবো আর কি। তো এই বছর নাগামরিচ আমার নাই যেবলা, আর একটা গিফটও পাইলিলাম। তো দেখি কি তাও এটার জাত কি তার। এটাই লগে গিয়ে আমার ফ্রেন্ডর ফ্রেন্ডর দেওয়া নাগামরিচের জাত, এটা যে সুন্দর গ্রান, জাল কম, মোটামুটি জাল আছে, অত বেশি জালও নাই।
জাল আছে আর অত সুন্দর গ্রান। তো এই বছর আমার নাগামরিচের গাছ একবারে নাই নাই বলতে গেলে। আর একটা তো অনেক গিফট পাই দিলাম, আমার ফ্রেন্ডে দিলা নেক্সট। তো দেখবো আর কি, চেষ্টা করি। অনেক চিন্তা করলাম এটা মাটি ফট রিপোর্টিং করতাম না, ওটার মাঝে তাকি যেহেতু পাক্কা বড় আছে ফট ওইও চিন্তা করলাম তার দেখি কিতা করা যায়, রাখতামও পারি, নাইলে আরো কিছু বড় ফটো দিতে পারি। আর দেখতে পারা আমার উড়ি গাছ। তো এটাই লাগে গিয়া কিতার কিতার গাছ এটা, ও মটরের গাছ এটা নেক্সট ডোরে দিছ না আমারে, তাই বেশি সারাইছিলা। আর ওই দেখতে পারা ওখানে ইয়া আমার উড়ি গাছ আরো তো কিলাখান হইছে, মূল জলমর ফাতা যাচ্ছে নলাখান আঁকি হয়ে গেছে। আর অনেক নয়া করে ফাতা হল সারের মাসাল্লাহ। আমি আর রোদের মাঝে এখন দেরাম না, ইনোর মাঝে থোড়া থোড়া হালকা হালকা রোদ লাগে এই টেবুলের উপরে আর কি, হালকা হালকা রোদ লাগে। তো ইনো লগিয়া দেখতে পারো আমার আরো উড়ি গাছ হল। তো উড়ি গাছ বাঁকা ওই রুয়াই লিছি, দেখতে পারা সব ঠিন গাছ গাছের ফাতা থলের জলমর ফাতা ওলাখান হয়ে গেছে। তো যাই হোক ঠিক হইতে পারে। আর এবারে দেখতে পারো ইয়া আগা সারের আস্তে আস্তে, এই যে দেখতে পারো আগা সারের, আর আগার লগে লগে যে ফাতা হচ্ছেন ঠিক আছে, সুন্দর ফাতা হইল। তো শেয়ার করলাম আর কি বিষয়টা আপনার লগে। খেরিলা হইলে যদি খেউরিলা খান ওই আর কি তে ডাইরেক্ট রোদ থাকি হরাইয়া আছে বা জায়গার মাঝে আইনা রাখিলিবা, আর অক্সিন আস্তে আস্তে মরবো আর কি, সময় লাগাইয়া মরবো, ফাতা হল জরিটা পড়বো আর অক্সিন ঠিক থাকবো। যদি নীলা খেয়ে রইয়া থাকে আর কি, আমি জেলাখান করছি লাগে আপনার লগে শেয়ার করলাম বিষয়টা। তো আমি ফট করি ফট করি আমি ডাইরেক্ট রোদ থাকি হরাইয়া আনি লাইছিলাম। আমি চিন্তা করিয়া দেখছি যে গাছ সকলটি জয়ী যাব, নষ্ট হয়ে যাব। তো ও আর কি আপনার লগে বিষয়টা শেয়ার করলাম। খেরিলা হইলে রোদ থাকি হরাইয়া আইনা বা জায়গাত রাখি লাইবা। আর ডুগির গাছ গুছিন দেখতে পারা কত সুন্দর উঠছে। তো ইসে ইয়ে দু তিন পাতা সারি লিলে আমি একটা একটা করে রইয়া দিমু। গত বছর ইয়ে মাসাল্লাহ অনেক ডুগি করছিলাম, রইছিলাম। তো এই তো আপনারা লগে শেয়ার করলাম আমার উড়ির গাছ কুচিন আর কচুর গাছ কুচিন। আর সেজন যাই না তখন ইলা খেনে হইল, ইলা আমার কোনো সময় হইছে না, কোনো সময় ইলা আমার হইছে না। আমি ইয়ো পাক্কা গার্ডেন করলাম দু তিন বছর ধরে, তো ইলাখান কোনো সময় আমার উড়ি হইছে না। তো এই বছর জানি না কি তার লাগে ইলা হইল। তো অক্সিন শেয়ার করবার আসলে আপনারা লগে শেয়ার করলাম, আশা করি ভালো লাগছে। আর কমেন্ট করিয়া জানাইবা ইলা খের হইছে না হইছে না। তো সকল ভালো থাকবা, আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা। আর নতুন হইয়া থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকবা, আর চেষ্টা করবা ফুল ভিডিও গুছিন দেখার লাগি। সকল ভালো থাকবা, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।